হ্যাঁ আমার বাবাজি ভাইরা আমার মায়েরা একটু কর্ণপাত করে শুনবে আমার আর হজরত এ মা খাদিয়াতুল কোমরা রতিয়াল লাভ তালা আনহা আমার নবী মস্ত বাসন নল্লা কো তানা সাল্লাম চরিত্র দেখে আমার আর নবী মস্ত বাসন নল্লা কো তাল আনুয়া সাল্লাম আখ লাগে দেখি আয়া আমার মা খাদিয়াতুল কোমরা রতিয়াল লাভ তালা আনহা যেন পাগল হয়ে গেলা আমার খাদিজে আমার নবীদের সর্বদা যেন প্রশংসায় আপনার লিপ্ত হয়ে গেল আমার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার যারা দাসী ছিল তারা বলল খাদিজা আজকে নবীর বেশি বেশি করে প্রশংসা করো সব সময় তার নামটা তোমার মুখে পাওয়া যায় তার মানে খাদিজা তুমি কি নবীর প্রেমে পড়েছ খাদিজা বলে শোনো রে আজকে আমি দুইটা স্বামীকে হারিয়েছি দুইবার আমার বিবাহ হয়েছে আজকে আমি যদিও বিবাহ করতে রাজি ছিলাম না তবে নবীকে এত পছন্দ হয়েছে আজকে নবী যদি বিবাহ করতে চায় আমি খাদিজা বিবাহ করতে রাজি আছি জরে বলুন সুবহান হুমাইয়া বললো খাদি যা আজকে তোমার সোনা দানা আছে মনি মুক্তা আছে হিরা আছে আজকে তোমার সম্পদ আছে রাজত্ব আছে আজকে নবীর আজকে মোহাম্মদকে যদি বিবাহের প্রস্তাব দেওয়া হয়। মহম্মদ কেন বিবাহ করবে না অবশ্যই বিবাহ করবে এবার বেলা দাঁড় আমার খাদি আদুল কবরা আনহা বল না ও হুমাইয়া আর দেরি নয় দেরি নয় যাও যাও যা আমার বিশ্ব নবি

আমি ডিসাইড করতে পারি না আমি নিজে নিজে রাজি হইতে পারি না কারণ হইল আমার চাচারা আমার অভিভাবক রয়েছে আমার চাচারা যদি বিবাহে রাজি হইয়া যায় আমি নবী রাজি হইয়া যাবো আমার চাচারা যদি রাজি হয়ে যায় আমি নদী রাজি হয়ে যাব এবার আমারা খাদিয়া দুল কবরা রাদি আল্লাহ তালা আনহার কাছে খবরটা পৌঁছে গেল আমির হামজা আমার নবীজির চাচাকে ডাক দেওয়া হলো আমির হামজাকে বলে আমির হামজা শোন তোমার ভাতি জাগে আমি বিবাহ করতে চাই বলো বলো আজকে তোমরা কি রাজি আছো লম্বা ঘটনা ছোট্ট করে বলি রে বাবা কারোর হাইরে সাদের বাতাসা তোর জন্যই আসা নাকি বলে হাইরে সাদের বাতাসা তোর জন্যই আসা আজকে তুই যদি না থাকতিস আমার আজকে বুঝলেন অনেক জায়গায় জালসা জীবনীতে যায় এখানকার কথা বলছেন অনেক জায়গায় জালসা জীবনীতে যায় যখন জালসা চুড়ি যান সামনে চারটে মানুষ বসে আছে আর দশটা হয়তো মেয়ে ছেলে বসে আছে ওয়াজ করে এলাম যেমন ইয়ানো সালাম আলাইকা করে দিয়েছে কিনা স্টেজ থেকে নামতে পারে না মানে বিরিয়ানির ব্যবস্থা আছে বুঝতে পারলেন না যারা ঘুমিয়েছিল তারা কোন ডাকে চলে শেষ হয়ে যাচ্ছ কথা বুঝতে পারেন কিনা বেরাদার তো এইরকম অনেক দেশে অনেক জায়গাতে ঘটে তো এই দেখেন মানুষের অনেক জায়গায় আশা উদ্দেশ্য থাকে না যে ওয়াজ শুনবো মূলত উদ্দেশ্য থাকে বিরিয়ানিরা খাবো তবে বাবা এখানে কার পরিবেশ খুব ভালো হ্যাঁ বসন করে আমি বললেন এবার তিনবার আমার সাথে আসা হলো বেরাদার তো তিন জায়গাতেই আমি খুব সুন্দর পরিবেশ পেয়েছি তবে সব চাইতে ভালো পরিবেশ আমি দেখছি এইখানটা যে এক মা বোন এদিক ওদিক নড়াচড়া চড়া নাই আল্লাহ রসুল সাল্লাই সাল্লামে আপনার আলোচনা শুনতেছে আল্লাহ তালা প্রত্যেক না মা বাপের যেন হায়াতকে দারাজ করে দেয় সকলে বলে আমি অসুস্থতাকে যেন দূর করে দেয় সকলে আওয়াজ দিয়ে বলেন আমি বাবাজি ভাইরা অনেক বড় লম্বা ঘটনায় আছে আমার খাদিয়া তোর কবর আরাদিয়া তালা আনহা আমার নবীজিকে বিবাহ করলেন আমার নবী মস্তফা সাল্লাহ

আমার নবী মোস্তফা চুল গুলো যেন নাড়তে আছে কারণ মার একজন পুরুষের সব চাইতে আপন হয় তার বি বলবেন তার মা কোথায় গেল আপনারা বলতে পারেন তার মা কোথায় গেল বাবাজি যে একজন পুরুষ মানসিক শান্তি পায় বিবির কাছে বিবির মুখ যদি আপনার টেনা থাকে ওই পুরুষের উপার্জনের প্রতি কাজের প্রতি মন মানসিকতা ভালো থাকে না এই জন্য স্বামীর কাছে সর্বদা বিবিদের হাসি খুশি মনে থাকতে হবে এটাই হলো আমার নবীজির শিক্ষা জোরে বলেন সুবহানাল্লাহ এটা হলো আমার শিক্ষা। কিন্তু বাবা যখন দেখবেন দেওয়ার পায় যখন যুবক পায় যখন কোন বোন পায় যখন শাশুড়ি পায় তখন মা বোনেরা হাসি খুশি মনে কথা বলে আর স্বামী যেমনই মাটি থেকে চলে আসলো আর মুখে ধরেন পাঁচ কেজি ওজনের পাল্লা মনে হচ্ছে ঝুলে আসে কথা বললেন না যে মুখে পাঁচ কেজি ওজনের পাল্লা ঝুলিয়া গেল মুখ থেকে মনে হাসি বাড়াই না মৌলভী সাহেব বলেছে যে স্বামীর সঙ্গে ইয়ার করো তো নেকি পাওয়া যাবে জি পরপুরুষের সঙ্গে ইয়ার করে নেকি পাওয়া যাবে না একজন বিবি বুঝলেন বাড়িতে গেছে পরের দিন স্বামী আপনার ভগবান গলা যাবে একবারে ইনটিন করে একবারে খুব সুন্দরভাবে খসবো টসবু মাইনে বার হয়েছে আর ওমনি যেমন মোটর সাইকেলে চাপতে যাবে একজন বিবি এক বালতি পানি ছিটিয়ে দিয়েছে মানে এটা হলো আর ইয়ার কি কথা বলে আর ওমনি বললেন স্বামী নামে ইয়ার চর খাবার বন্ধ হয়ে যাবে নাকি হ্যাঁ না এটা মায়েদের শিক্ষা এখানে আমি কাউকে ছোট বড় করছি না কথা বুঝতে পারলেন না আমি কাউকে ছোট বড় করছি না তো বুঝলেন তো এবার একটা চর মেরে দিয়েছে তো এখন ওই বিবি এসে বলছে হুজুর আপনি যে বললেন যে স্বামীর সঙ্গে ইয়ার কি করলে নেকি পাওয়া যায় আমার স্বামী তো চর মেরে দিয়েছে তো বলছে কি করেছ তো বলছে এক বালটি পানি মারি দিয়েছি তো বলছে এটা কি মাস চলছে বলে মাগ মাস বলে খেপি কোথা কার মাঘ মাসে তো এমনি মানুষ সাত দিন দশ দিনের গোসল করে না আর এই মাসে তুমি পানি মেরেছো তোমাকে আরো মারে নিয়ে তোমার কবাল ভাবছি ভাইরা তো স্বামীর সঙ্গে ইয়ার করতে গেলো একটা ইয়ার কি সময় আছে না স্বামীরা অনেক ডিপ্রেশনে থাকে সন্তানের পড়ার একটা টাকার খরচার ব্যাপার আছে সেটা ব্যবস্থা করতে হবে সংসার চালানোর টাকার খরচা ব্যাপার আছে সেটার ব্যবস্থা করতে হবে তারপরে অসুখ বিসুখের খরচা আছে সেটার ব্যবস্থা করতে হবে এইজন্য অনেক সময় সামিরা ডিপ্রেশনে থাকে এইজন্য সব সময় সামিদের সঙ্গে এর কি করা যাবে না রে আমার মা বনে রে আজকে আমার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবী মোস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহিস সালামের জানো মাথাটা যেন নাড়তেছে চুলটা যেন নাড়তেছে আজকে আমার নবী মোস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম জানো বাবা ঘুমিয়ে গেছে খাদিজা চিন্তা করে আল্লাহ আমার স্বামী যখন ঘুমায়া গেছে আমি খাদিজা আমিও রাত্রি বেলায় ঘুমায়া যাব আমার খাদিজা যখন আপনার ঘুমিয়ে গেছে মধ্যরাত্রিতে আমার খাদিজা ঘুম থেকে যেন জাগ্রত হয়ে যায় জাগ্রত হওয়ার পরে ডান দিকে তাকায়া দেখে নবী নাই বাম দিকে তাকায়া দেখে নবী নাই খাদিজা যেন চিন্তায় পড়ে গেছে আল্লাহ আমার স্বামী কোথায় গেল নবী যে কোথায় গেল আজকে আমার বিছানায় নবীকে কেন দেখা যায় না ওই খাদিজা সারা রাত প্রসাদ যেন আমার নবীকে খুঁজলে কোন জায়গায় যেন আমার নবীকে খুঁজে পাওয়া গেল না সারা রাত্রে আমার খাদিজা তোর কবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীজিকে যেন খোঁজাখুঁজি করতে আরম্ভ করলেন বেলা খাদি লক্ষ্য করে দেখছে যেন আমার নবীজি একটা পাহাড়ের উপরে একটা পাথরের উপরে আমার নবীজি যেন পড়েছে আর বলে মা বোনেরা ভাইরা আজকে আহলে সুনাতাল জামাতের মানুষেরা নবী নবী করে আজকে অন্যান্য ফেরকার মানুষেরা আহলে হাদিস আপনার শিয়ারা বলতে থাকে আহলে সুনাতাল জামাতের মানুষ নবী নবী কেন করে হে আজকে আমরা নবী নবী কেন করব না কারণ আমার নবীজি উম্মাত উম্মাত করে নবী আমার উম্মাত উম্মাত করে বলে আমরা আহলে সুন্নাত আল জামাতের মানু আমরা নবী নবী করি বেরাদার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা লক্ষ্য করে দেখলে নবী আমার সিজদায় নত হইয়া যায় ইয়া হাবলি উম্মতে উম্মতি বলে কাজা খাদিজা পাহাড়ের উপরে যেন হামাগুড়ি দিয়ে উঠলে যাওয়ার বলে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবীগো আজকে বিছানা ছেড়ে দিয়া আজকে আপনি এই জায়গায় সিজদায় রত হইয়া যা নবী আমার সিজদা থেকে মাথাটা উঠাইলা খাদিজাকে বলে খাদিজা আজকে তুমি এই জায়গা হাজির হইয়া যো কেন খাদিজা বলে ইয়া রাসূলুল্লাহ একজন বিবির ঘর থেকে যদি স্বামী যদি কোথাও চলে যায় খোঁজে যদি না পাওয়া যায় এমন কোন বিবি আছে যা রাতে বেলায় আরামদায়ক ভাবে ঘুম হবে হবে না কোন আপনাকে খোঁজার জন্য আমি এসেছি নবী আমার বললে খাদিজা আজকে থেকে তোমাকে আমি বলে দিলাম বলে দিলাম আজকে থেকে আমি নবী আমাকে খোঁজার জন্য তুমি কোনো দিনের তরে বাইরে আসবে না আমার খাদিজা বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া নবী গো আমি আপনাকে কথা দিলাম কথা দিলাম আর কোনদিন বাইরে যাব না আর আজকে আমাদের মা বোনেরা আজকে আমরা এমন পুরুষ জগতের মধ্যে আছি রে বাবা আমরা মাঠে যাই কাজ কর্ম করতে আর বিবিকে বলে যায় এগারোটার সময় লাহারিটা লিয়ে যাবে বলে কি না যদি লাহারিটা না নিয়ে যায় তাহলে তোর খবর আছে জি তাহলে তোর খবর আছে লাহারিটা নিয়ে যাবে খাবারটা নিয়ে যাবে ওই বিবি আপনার পায়রা না পারে কষ্ট হলেও লজ্জা লাগলেও স্বামীর জন্য খাবারটা মাঠে নিয়ে যায় আমি বলবো বাবা রে বিবিদেরকে দিয়া কোনদিন মাঠের মধ্যে খাবার নিয়ে আসতে বলবেন না লাঠি নিয়ে আসতে বলবেন না কোনদিন আপনি কোদাল নিয়ে আসতে বলবেন না কেন না আমার আলীর কাছ থেকে শিক্ষা নিয়ে না কারণ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে যে অভাব অনটন ছিল এই রকম অভাব অনটন কারো বাড়িতে ছিল না কথা কি বুঝতে পারলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে যে অভাব ছিল এই অভাব কার ওড়িতে ছিল না তো হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা অনু কি করে জীবন যাপন করতেন কাট কাটতেন জঙ্গলে আর ওই কাটকে বাজারে বিক্রয় করতেন তা আমার আলী কি কোনদিন বলেছেন যে বিবি আমি একাই কাট কাটছি পয়সাটা কম উপার্জন হচ্ছে তো এক কাজ করো আমাদের তো অভাব তো তুমিও চলো দা দুজনে কাট কাটবো দা দুজনে বাজারে বিক্রি করবো দা আলী কোনদিন বলেছেন এত অভাব সাত দিন দশ দিন না খেয়ে ক্ষুধার্ত অবস্থায় জীবন যাপন করেছে কিন্তু ফাতেমাকে কোনদিন বাইরের কাজের জন্য আমার আলী বলে নাই জোরে বলেন সব হার আল্লাহ তাহলে আমরা কি করে আমাদের মা বোনদেরকে বাইরের কাজের জন্য অর্ডার আদেশ করতে পারি বেড়াটার এটা হচ্ছে শরীয়ত বিরোধী কাজ কেউ কোনোদিন বাড়ির বাইরে কোনো বিবিকে কাজের জন্য পাঠাতে পারে না পারে না জোরে বলেন না ওজুবিল্লা বাবাজি ভাইরা আমার খাদিজা বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো আমি কথা দিলাম কথা দিলাম নবীজি আমি আর কোনদিন আপনাকে খোঁজার জন্য আসব না এই বলে আমার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি যেন হয়ে হয়েছে যেমন দণ্ডায়মান হওয়া অমনি যেন একটু আহা করে উঠেছে নবী আমার বলে খাদিজা আজকে তুমি শব্দ কেন করলে খাদিজা বললে ইয়া রাসূলুল্লাহ আমি যখন পাহাড়ে উঠেছিলাম আমার হাতুআর কোহিনূর ক্ষত হয়ে গেছে আজকে যখন আমি দন্দাই মানো হয়েছি আমার শরীরটা কহিনা আর হাঁটুটা ক্ষত হয়ে গেছে কাম হয়ে গেছে যন্ত্রণা ব্যথা বেদনা হয় এই জন্য আমি একটু আওয়াজ করেছি নবি আমার বললেন কোন জায়গায় আমার নবীজিকে দেখাইলে আর আমার নবীজি থুতুম বরক লাগিয়ে দিলাম খাদিজা বলেছিল খোদার কসম করে বলি আমার নবী যখন থুতুম বরক লাগিয়ে দিয়েছিলেন ওই জায়গা কাটা ক্ষত থাকা তো দূরের কথা একটু দা গ পর্যন্ত ছিল না জয় বলুন সুবাহান আল্লাহ আল্লাহর নবী আপনি নবী আমার আজীবনের জীবন জীবন সাথে অন্ধকার বাতি আপনি নবী আমার আির জনের একজন আল্লাহ নবী ন নবি আপনি নবী আমার আজীব নের জীব দেখে আপনার ম যা ভাগবতী হয় খাদি দেখে আপনার ম যা ভাগবতী হয় খাদি সপে দিল নবী আজীবন আর যৌবন আল্লাহ নবী ও আপনি নবী আমার আজিব জীবন আপনি আমার জীবন সাথে অন্ধকার কাতের আপনি নবী আমার নির একজন আল্লাহর নবে রে নবী গো আপনি নবী আমার আজীবনের জীবন আল্লাহ হোমা সল্লা Muhammad, <laughs> Muhammad, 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 maulana Muhammad, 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 har dam محمد هر دم زبا شفيعنا মোহাম্মদ ও বাবা জি ভাইরা আমার মায়েরা আমার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের বাড়িতে আসলেন নিজের রাজভবনে আসলেন সকাল বেলা আমার নবীজি পাহাড়ের উপর থেকে সেজদা থেকে মাথা না উঠায়া চোখ গুলো আপনার পানিটা যেন মুছিয়া খাদিজার বাড়ির দিকে যেন রওনা হয়ে গেল আমার নবীজিকে দেখে এইদিকে আপনার আপনার মক্কাবাসীরা বলতেছে দেখ রে দেখ যেই এর জমি ছিল না জায়গা ছিল না যে নবীর बाप তাই মানা আজকে খাদিজার সম্পত্তি দেখিয়া আজকে খাদিজাকে আমার নবীজি বিবাহ করেছে আজকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবাহ করেছে খাদিজা কা বিবাহ করে আজকে খাদিজার সমস্ত সম্পদের মালিকানা নবী নি আসে জোরে বলেন না আউযুবিল্লাহ নবী আমা এই কথাটা শুনিয়া আল্লাহকে বলছে আল্লাহগো আজকে যদি আমার মা বেঁচে থাকত মক্কা নগর এ মানুশেরা এই কথা বলতে পারত না আজকে যদি আমার আব্বা বেঁচে থাকত মক্কা নগরের মানুশেরা এই কথা বলতে পারত না আজকে যদি আমার দাদা আব্দুল মুত্তালিব বেঁচে থাকত আজকে মক্কা নগরের মানুশেরা এই কথা বলতে পারত না আল্লাহ আজকে মক্কা নগরের মানুশেরা যখন এই কথা বলছ আমি খাদি খাদিজার রাজত্ব আমি সকল মিসকিনকে দান করে দিব আমার নবী আম্মা কুবরা কুবরা রাদিয়াল্লাহু তাআলা लाख আনহারাত প্রসাদে আসিয়া একটা কোনার ঘরে বসে যেন আমার নবীজি ডুগরে ডুগরে যেন কান্না করা খাদিজা আমার নবীজির কাছে যাইয়া বলে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো আপনি এইভাবে কান্না কান্না করা আপনার চোখে কেন পানি গো নবী কারণ আপনার কান্না আমি নবী তোমার কান্না আমি খাদিজা সহ্য করতে পারি না নবী আমার বলে খাদিজা আজকে ইসলামের জন্য তোমার সমস্ত সম্পদকে দান করতে পারবে না আজকে আমি নবী আমার জন্য তুমি কি তোমার হিয়া সোনা হীরা মনি মুক্তা তুমি কি দান করতে পারবে না খাদিজা বলে নবী গো আজকে আমার সম্পদ তো দূরের কথা আজকে হীরা মনি মুক্তা তো দূরের কথা নবী গো আজকে আপনার জন্য আমি খাদিজা আমার শরীরের চামড়াগুলো ছিলিয়া আপনার পায়ের তলে বিছায়া দিতে পারি আরে আমার নবী খাদিয়াকে কত ভালোবাসতে আর আমার খাদিয়া তোল কবরা রাদি আল্লাহ গোতাল আনহা আমার নবীকে কত ভালোবাসতে সমস্ত জমি জায়গা গুলো সমস্ত অট্টলিকা রাজপ্রসাদ সমস্ত সোনা দানা হীরামণি মুক্তা ফকির মিষ্কির গরিবের মধ্যে বিলি করে দিলে আর খেজুর গাছের পাতার ছাউনিতে যেন বসবাস করতে আরম্ভ করলে খেজুর গাছের ছাল দিয়ে বিছানা বানাইলে খেজুর গাছের ছাল দিয়া যেন বালিশ বানাইলে আর খেজুর গাছের ছালে বালিশে আমার খাদিজা আর আমার নবী মোস্তফা আরামদায়ক ভাবে ঘুমাইতে আজকে বর্তমানে আমরা তোষকের উপরে শুইয়া আজকে আমরা আরামদায়ক বালিশে মাথা দিয়া আমরা রাত্রি বেলায় ঘুমাইতে পারি না অনেক সময় ঘুমের ট্যাবলেট মারিতে হয় নাকি বলে অনেক সময় ঘুমের ট্যাবলেট মারতে হয় আমার নবী একদিন বলতে যে আজকে তোমার বাবার অট্টলিকাতে তুমি ছিলা আজকে তোমার বাবার খাবারের অভাব ছিল না জমি জায়গার অভাব ছিল না আজকে পোশাক আশাকের অভাব ছিল না আজকে আমার বাড়িতে খেজুর গাছের ছাউরি আজকে সময় মতো খাবার জোটে না আজকে একটা পোশাক তোমাকে আমি দিয়েছি খাদিটা আজকে তোমার বাপের সম্পদে যে সুখ তুমি পেয়েছ আমি নবী হয়তো সেই সুখ দিতে পারি না খাদিজা বললেন ইয়ার রসুল্লাহ ইয়া হাবি আপনি রকম করে বলবেন না আব্বা যানের সম্পদে আমি যেই সুখ পেয়েছিলাম যেই শান্তি পেয়েছিলাম আজকে নবী আপনার জীর্ণ কুটিরে তার চাইতে হাজার ঘোর বেশি আমি শান্তি পা আল্লাহু আকবার আল্লাহ সুবহানাল্লাহ আল্লাহ বাবানি ভাইরা আমার মায়েরা আমার নবী মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন খুশি হইয়া গেল আমার মা বোনেরা তোমার সামনে যেমনই উপার্জন হোক না কেন তোমার সামনে যেই কাজে লিপ্ত থাকুক না কেন তোমার সামনে যেমনই সম্পদ থাকুক না কেন একজন বিবির কাছে একজন স্বামীর কোনোদিন গরীব হইতে পারে না বিবির কাছে স্বামীরা হয় রাজা মহা রাজা জরে বলেন আল্লাহ আ আমার খাদিয়াতুল কবরা রাদিয়াল্লাহু গদালা আনহা বলে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো আজকে এই জন্য কোটরে থাকিয়া এত সুখ ও শান্তি বা নবী গো খোদার কসম করে বলি আমার বাবার অর্থ লিখাতে এই সুখ ও শান্তি পায় না আজকে বর্তমানে আমাদের ভালোবাসা যদি থাকে গাছের তলা তো বালা বাবা জীবন যাপন করা যায় আর ভালোবাসা যদি মন্তরে না থাকে বড় রাজ প্রসাদ জীবন যাপন করা কষ্টকর হয়ে যায় বর্তমানে ভালোবাসা অভাব যখন দরমা যায় এসে দাঁড়ায় ভালোবাসা জানালা দিয়ে পালা আহারে বাবারা আমার নবী মোস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে হে খাদিজা আজকে আমার মাকে বড় মনে পড়ে আজকে আমার আব্বাকে বড় মনে পড়ে কারণ আমার নবীজি খুব ঘন ঘন নিজের আব্বা মায়ের জন্য চোখের অসুর জরে বলেন সুবহানাল্লাহ তোমার স্মৃতি বারে বারে কেন যে পড়ছে মনে তোমার মায়াবি মুখ জামাগ ভাসে সে তোনায়নে ভাষে সোধ মা ম ফিরে গিয়ে আগের যুগে যখন বাচ্চা কাচ্চারা যখন সকাল বেলায় ঘুম থেকে উঠত তো মসজিদে যাইতো আম্মা পাড়া কোরআন শরীফ পড়তো যে বা তাসা পড়তো আর যার বাপ মা নাই তার বাপ মায়ের জন্য ইমাম সাহেব দুয়া শিখাইতো রব্বির হামুমা কামা রব্বায় নিঃসগিরা জি দুয়া শিখাইতো আগেকার ছেলে মেয়েরা দেখবেন একশোর মধ্যে নব্বই পার্সেন্ট ছেলে মেয়েরা কোরআন জানে নাকি বলেন হয়তো রিভাইজ নাই তেলাবাদ করে না বলো হয়তো অনেকে ভুলে গেছে কিন্তু নব্বই পার্সেন্ট যুবক যুবতী ছেলে মেয়েরা কোরআন জানে তা আগে ঘুম থেকে উঠে পড়াশোনা করত যে আর এখন বাচ্চা কাচ্চারা ঘুম থেকে উঠে মুখও ধাই না বাথরুমও যাই না পাশে তাকায় দেখে মোবাইলটা আছে কিনা মোবাইলটা লিয়া আপনার ফিঙ্গার দিয়ে পাসওয়ার্ডটা খুলে মোবাইলটা সামনে লেবে যে খেলে গা ফ্রি ফায়ার যে বলছে খেলে গা ফ্রি ফায়ার এখন শুধু ফ্রি ফায়ার চলতে পেরা তবে এখন গজাল তজাল যা আছে বাংলাদেশের বুকে বুঝলেন আর গজাল খুঁজে পাইছে না গায়ে না হঠাৎ করে মোবাইলে বুঝলেন যে শর্ট ভিডিও আছে দেখতেছি একজন বক্তা একটা গজাল গজাল তো না একটা ছন্দ বলছে ওটা এখন ভাইরাল হয়েছে বলছে একটা চা বানাও আমার জন্য শুনে জন্য মনে নাকি একটা চা বানাও আমার জন্য আদা দিও লবঙ্গ দিও চিনি দিও সামান্য একটা চা বানাও আমার জন্য বেরাদার তাই এখন কি কখন কিভাবে ভাইরাল হয়েছে বলা খুবই মুশকিল তবে ভালো কিছু ভাইরাল হচ্ছে না যাই হোক বাবাজি ভাইরা আল্লাহ তাবারাক তালা আমাদের হায়াতকে দারাজ করুক এবং আমাদেরকে যেন সুস্থ রাখুক বেরাদার গত পরশুদিন বিহার যাচ্ছিলাম জালসাই সাহেব তখন মথাবাড়িতে ছিল নাকি গাজল থেকে আমি গেলাম বিহারে আর ও তখন ছিল আপনার মোথাবাড়ি মালদা হয় তো হঠাৎ করে দেখছি গরম লাগছে তা আমার যে ড্রাইভার আছে ও আবার এসি চালিয়ে যায় তো ভালোই লাগছে আমি কিছু বললাম না বললেন বাবা তার পরের দিন সকালবেলায় আমার এসি বার হয়েছে কথা বুঝতে পারলেন না যে তো গলার অবস্থা কপ জমে গেছে ওই শীতে এবং সর্দি লেগে গেছে জ্বর ও হালকা পাতলা আছে বেরাদার তা আপনাদের কাছে কষ্ট করে এতক্ষণ পর্যন্ত আমি শোনালাম আপনারা আমার জন্য দোয়া করবেন আপনাদের জন্য আমি দোয়া করব আসেন একবার ইস্তিগফার পড়ি আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামি ওয়া তুবিলাই ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলী লাজিম আসেন নবীকে সালাতু সালাম জানাই ইয়া নবী